এই যে টুকু, এই এটা নাও, চেরু এটা নাও, তুমি দুজনে দুই বই নিয়ে বসো, দুষ্টুমি করো না, দুইজনে দুই ভাই। এই যে দেখো চেরি বই নিছে। টুকু, টুকু এ নাও, তুমি এই বইটা নাও, টুকু এই বইটা নাও, নাও এইটা তুমি পড়া শুরু করো, এই বইটা নাও। কেমিস্ট্রি তুমি বড়, আর ও কি পড়া শুরু করছে, হিস্টোরি অফ বাংলাদেশ। নে লিভার সাইডে তুই পড়া শুরু কর, নে দুজনে পড়া শুরু কর, কর। তোদের আমি মানুষ করতে চাই, মানুষের মতো মানুষ হ, এইরকম আজন্ম হইস না রে ভাই, মুলার মতো এরকম গুন্ডা বদমাশ হইস না, মায়া গো পিছনে ঘুরে কি একটা অবস্থা। ওর লাইফটা দেখছোস, ওর লাইফটা তোরা দেখছিস কেমন? তোরা একটু মানুষের মতো মানুষ হ। আয় চেরি, টুকু, এরকম ভোতা ফুলাই থাকিস না। টুকু আয়, চেরি বইটা ছিড়িস না, ছিড়িস না বইটা, এটা খাসিস না পড়াশোনার জন্য। ওঠ ওঠ টেবিলে ওঠ। এই টুকু দেখো দুইটা তাকায় আছে কীভাবে। এই কেমন হয়েছে এখন, ভালো হয়েছে। এখন কেমন হইল দেখো, কম্পিউটার টেবিলের উপর উঠে বসে আছে, আর একটা এখানে উঠে বসে আছে। এই দুটো মারামারি করবি না, বাইর করে দেবো বাসা থেকে, একদম বাসা থেকে বাইর করে দেবো, একদম বাসা থেকে বাইর করে দেবো। আর কথা বলে, এই যে দৌড় দিয়ে গেল।